বাবাই আগেই দৌড়ে পালিও না। মিরর ও কাল থেকে তো তোমরা আমাকে দেখোইনি। আপাতত সান্ধ্যভোজ হিসেবে পাস্তা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার একটা নতুন সকাল, ষোলো তারিখ দোসরা বৈশাখ। যাই হোক, আমরা সকাল সকাল উঠে পড়েছি, উঠে মোটামুটি ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন এখানকার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, ওখানে যাব। তারপরে রেডি টেডি হয়ে নিয়ে আজকে সাইট সিন করতে বেরোবো মুসৌরিতে। ব্রেকফাস্ট মোটামুটি রেডি, কোনটা নেব সেটাই ভাবছি এবার। ওখানে পোহা আছে, এখানে ছোলা আছে, এখানে ভাটুরে আছে, এখানে পাস্তা আছে, নুডলস আছে, আলু পকোড়া আছে, পরিজ আছে, ফ্রেশ ফুড, চা সব আছে। চলে এসো অনুপ, খাবে তো? কে আমি রেডি, পাহাড়ে শাড়ি। সুমি, এখনো কিন্তু তুই আমাকে আইডিয়াসগুলো দিলি না, শুধু ওই তেরে মেরে গীতি নাচবো আর কিছু করবো না। রিলসের আইডিয়া পাঠাস, তাড়াতাড়ি পাঠা, যতক্ষণে ভ্লগ যাচ্ছে ততক্ষণে পাঠালে আর হবে না, তার আগেই পাঠা। আমরা হোটেল স্যাভয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখানে আমাদের গাড়ি আসবে আজকের জন্য, আর এখান থেকে আমরা সাইট সিন করব।
sightseeing
আমি, অনুপ আর এই
আর এই যে শুষ্ক
গুড়ে সমেত সবাই মিলে।
আবার কি, চলো তোমাদের আজকে আরো কিছু মুসৌরির চারপাশে যা যা আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো।
চলো, আমরা এই মুহূর্তে কেমটি ফলসের সামনে রয়েছি, পেছনে দেখতে পাচ্ছ কেমটি ফলস।
একটা দারুণ
চলো ভালো করে দেখাই তোমাদের, চলো।
এই কোম্পানি গার্ডেন নাম আসল উদ্যান নয়,
আমরা এখন কোম্পানি গার্ডেনের সামনে আছি, এখানে টিকিট কাটে কাটা হয়েছে আর ভেতরে যাব এরপর।
তাহলে তো কোম্পানি গার্ডেন হয় না। এইটা একটা বুক পকেট দিতে পারতো, কোনো পকেট দেয়নি, মানে
আহারে বেচারা অনুপের জামার কোনো বুক পকেট নেই।
পকেট নেই, আমি কিছুই ঢুকাতে পারছি না, ঢুকাতে পারছি না, ঢুকাতে পারছি না। চলো আর কি করবো।
চলো ওই দিকগুলো আরো সুন্দর আছে, চলো। জায়গাটা দারুণ সেটা বলছেন, ওকে নাকি আজকে কাকু লাগছে সেই জন্য মন খারাপ ওকে।
হুম, চত
তো কাকুকে তো কাকুই বলবে,
হ্যাঁ হ্যাঁ
আমাকেও তো তোমার স্টুডেন্টরা আন্টি বলে, তো আমি কি করব?
ঠিকই বলে,
হ্যাঁ তো ঠিকই তো বলে, আমি কি রাগ করেছি তার জন্য?
নাম বলে এগুলোকে।
চারপাশে শুধু ফুল আর ফুল, দেখতে পাচ্ছ? চলো ওপরটাও দেখাই তোমাদের ওই দিকটা। তোর এখন কলা খাচ্ছে জঙ্গলে বসে।
শান্ত হুতি।
কলা খাচ্ছ? ভালো লাগছে? কতটা ভালো লাগছে? এতটা একটু মুখটা এদিকে ঘুরিয়ে ওদের বলে দাও ভালো লাগছে। বলে ভাবলে
ছেলে আর হচ্ছে মা, ছেলে আর ছেলের মা এই কীর্তন করছে এখন। উফ, ওরা খেয়ে দিয়ে এনার্জি পেয়ে গেছে সব।
কলা খেয়ে কলা খেয়ে।
হ্যাঁ ও না গো, ওই পাশে সবই ওই সামনে লাগিয়ে দিয়েছে গাড়ি।
তাই
হ্যাঁ
আমরা এখন জর্জ এভারেস্ট ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, জর্জ এভারেস্ট ভিউ পয়েন্ট, কিন্তু অনেকটা হাঁটতে হয়। এই যা সাইড দা যাবে আওয়াজ।
জঙ্গলি একটা আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ তাহলে
এই লনটাতে শুধু দৌড়বো আমরা।
হ্যাঁ, লনটা দৌড়ানোর মতোই।
উফ, কিন্তু এত দূর উঠে এসেছি, এত খাড়াই রাস্তা, দম প্রায় বেরিয়ে গেছে।
হ্যাঁ, এত দূর
এত দম বেরিয়ে যাওয়ার পর আমার মনে হচ্ছে অক্সিজেন নেই ভেতরে, কেউ একটা অক্সিজেন সিলিন্ডার বিক্রি করছে কিনা কে জানে। এখানে প্রি ওয়েডিং শ্যুট করতে পঁচিশ হাজার টাকা লাগে, হ্যাঁ, আর ড্রোন নিয়ে যদি শ্যুট করতে যাও পাঁচ হাজার টাকা। এমনি শুনে কাশি আসছে। যাই হোক, দরকার নেই, আমাদের এগারো নম্বর বাস মানে পা খুব ভালো, সেই নিয়েই আমরা উঠে এসেছি এত দূর।
হেলিকপ্টার সাফারিও আছে, যদি কেউ করতে চায় সেটাও পাবে।
বাকি এখানে ঘুরে বেড়াবো আর মানে কিছু ছবি কিছু তুলতে হবে।
ভিউ দেখুন।
আর যদি মোমো টোমো পাওয়া যায় একটু, বলছে মোমো নাকি পাঁচশো টাকা প্লেট। অপূর্ব জায়গাটা জাস্ট বলে বোঝাতে পারবো না, তার মধ্যে এরকম রোদ এসছে, পুরো ক্লিয়ার ভিউ, মানে অপূর্ব লাগছে। অনবদ্য আর বলবো না, এত সবসময় বলে থাকে ওর জন্য। দারুণ দারুণ।
চলো এখান থেকে ভ্যালি ভিউটা সবাইকে একটু দেখিয়ে দিই।
দাঁড়িয়েছি, এখান থেকে ভিউটা একটু দেখো।
और पीक व्यू पॉइंट क्या है वो है? वो कैफे है। ओ হ্যাঁ ঘুরবো ঘুরবো ঘুরবো।
সত্যি যত স্বর্গসুখ সব পৃথিবীর মধ্যেই নিহিত, এর জন্য বিশাল কিছু করতে হয় না। যারা ঘুরতে ভালোবাসো ঘুরে যাও, আরও ঘুরে যাও। পাহাড়কে ভালোবাসো, পাহাড়ের মতো এত সুন্দর আমার মনে হয় না পৃথিবীতে আর কিছু আছে। ও দুটোই ব্ল্যাক, আর আদরের জন্য একটু চিড়ে খাওয়ানো হবে। অ্যাকচুয়ালি চিড়ের যে বাটিটা সেটা আনতে ভুলে গেছি একদম, তাই জোগাড় করে এটার মধ্যেই, না ইনস্ট্যান্ট চিড়ে না, চিড়ে বাড়িতে থেকে নিয়ে এসেছি, ওখান থেকে করে এটাতে করে খাওয়াবো।
তাই জুগাড়,
ভর পেট এখান থেকে ব্রেকফাস্ট করে নিয়ে, মানে আমরা পাস্তা খেয়েছি, চাউমিন খেয়েছি। আচ্ছা ঠিক আছে বল, বন্দুক নিয়েছি, আচ্ছা ঠিক আছে। ওসব খেয়ে ভর পেট দুপুরে আর লাঞ্চ সেরকম ভাবে কিছু করিনি, শুধু ডিম সেদ্ধ খেয়েছি আমরা। আদরকে যদিও চিড়ে খাইয়ে দিয়েছিলাম, মানে ওর খাবারটা আমরা সঙ্গে করে ক্যারি করছিলাম, আর তার সাথে ফ্রুটস তো ছিল, ওটা আমরাও একটু খেয়েছি। যাই হোক, তো এখন আবার এসে জামা কাপড় চেঞ্জ করে এসব করে আবার বেরোচ্ছি। এখানে লোকাল যে সমস্ত ফুড আছে, কি সব কালসাং, তাই তো খাওয়ার জায়গা কালসাংয়ে, ওখানে গিয়ে আমরা মোমো খাবো, টিবেটান মোমো খাবো, অনেক কিছু খাবো।
খাওয়ার জায়গা, টিবেটান মোমো,
আর সত্যি কথা বলতে আমাদের হোটেল থেকে না এখানে দেখো ভিউটাও দারুণ, মানে তোমার রুমে বসতে ইচ্ছা করবে না, সারাক্ষণ মনে হবে এখানটাতেই থাকি। পাইনি, তবে আজকের বিকালটা জমে যাবে। শুরু করো অনু।
ये धनिया पत्ता है ना,
যাস না।
টাকা খরচা।
এখান থেকে আমি তিনখানা সালোয়ার নিলাম, একটা নয় দুটো নয় তিনটে। ভীষণ সুন্দর, দাম কমিয়েছে আর প্রচুর কাজ, মানে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে।
কালেকশনও আছে।
তোমরা যদি আসো এখান থেকে নিতে পারো। মুসৌরি একদম ম্যাল রোডের মাঝখানে লাইব্রেরি চকে।
आप लोगों का ये काम क्या लुधियाना से माल आता है या फिर कश्मीर? कश्मीर।
Hello good morning everyone, আমরা আবার পরের দিনের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আজকে সতেরো তারিখ, আজকে আমরা মুসৌরি চেক আউট করে চলে যাচ্ছি। আমরা যাবো আজকে কানাতালে। মুসৌরি সত্যি ভীষণ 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 সুন্দর একটা শহর, এমনি এমনি কুইন্স অফ হিলস বলে না, সত্যি দারুণ লেগেছে। দুটো দিন এত ক্লিয়ার স্কাই পেয়েছি, পুরো ভ্যালি দেখতে পেয়েছি, সন্ধে বলো সকাল বলো, যা যা সাইট সিন করেছি তোমরা তো অলরেডি দেখে ফেলেছো আগের ব্লগগুলোতে। দারুণ দেখেছি, দারুণ দেখেছি। তার সাথে একটু একটু ঝগড়া তো করবো, এটা তো খুব স্বাভাবিক। আমরা মোটামুটি সবাই রেডি, দেখো আদরও রেডি, আদরের বাবাও রেডি, আমাদের সমস্ত লাগেজ রেডি, গাড়ি বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে। আমরা আজকে কানাতালে যাওয়ার সময় দু একটা স্পট হয়তো দেখে নেব, দেখে কানাতাল ঢুকছি। চলো। এসছে আদর, আদরের বাবা আর আদরের মা এখন চার দোকান এসছে।
হ্যাঁ ঠিক আছে।
মুসৌরি ছেড়ে আমরা এখন ঘুরতে বেরিয়েছি।
লাল টিব্বার আগে চলো চলো চলো, এখানে হেঁটে হেঁটে এই যে
লাল টিব্বার আগে আমরা এখন চলে এসেছি চার দোকানের কাছে। এখানে গাড়ি আমাদের আছে, আর আমরা একটু হেঁটে হেঁটে পায়ে হেঁটে যাব চার দোকানের দিকে। চলো। এখানকার ওয়েদারটা এরকম না, তোমার এমনি হাঁটতে ইচ্ছা করবে, মানে গাড়ি ছাড়া অসম্ভব সেটা তো সবাই জানে, কিন্তু তোমার ইচ্ছা করবে একটু হেঁটে যাই।
সত্যি।
এই লাল ফুলগুলো কোথা থেকে আসছে বলো তো, কি সুন্দর
হ্যাঁ ওই উপরে গাছ আছে।
দেখো ফুলগুলো,
এত সুন্দর জায়গা তো, এখানে হাঁটলেও কোনো ব্যাপার নাই, তো গাড়ি
ঠিক আছে। আর দোকান ব্রিটিশ পিরিয়ডের চারটা দোকান, যদিও এখন ভেঙে বেশি হয়ে গেছে, কিন্তু এই চারটে দোকান নিয়েই এখানকার নাম হয়েছিল চার দোকান।
চার দোকান ক্যাফে লেখা আছে।
এই সেই লাল ফুল যা রাস্তায় বিছিয়েছিল, রডোডেন্ড্রন, স্থানীয় ভাষায় গুরাস।
Like we were the and uh, they created this space.
আমরা এখন লাল টিব্বাতে আছি। এখানে ওপরে একটা বাইনোকুলার আছে যেটা দিয়ে ভিউ দেখা যায় দূরের। এখানে কিউট ডগিগুলোকে দেখেছো? সবই এরকম লোমশ ডগি, কি কিউট না? ওখানে হুপিকে দেখো জল খাচ্ছে। এখানে হর্স রাইডিং আছে, উঠবে না বোঝো ঠেলা। ইয়ে
এই যে ঘোড়ায় বসেছে দেখো, তুমি বলেছিলাম না ঘোড়ায় চড়াবো, দেখো এবার ঘোড়া কি করে যায়। এবার দেখো, ধরো চলো। ভগবান ওকে ঘোড়ায় চড়ছে কি করে গো,
এই যে ভূতু দুটো আসছে আবার।
খুব খুশি।
আমরা লালটিব্বা থেকে বেরিয়ে এসেছি। ওখানে থেকে বেশ খানিকটা আসার পর এখন আমরা একটা জায়গায় একটু দাঁড়িয়েছি, এখানে একটু চা কফি খাবো। আর আদর কলা খাচ্ছে, কি খাচ্ছে দেখিয়ে দাও।
চলো খাই দাও।
ও এটা খাচ্ছে, আর আমরা একটু হ্যাঁ বলেছি, আর আমরা একটু চা কফি খেয়ে নিই, তারপর এখান থেকে বেরোবো।
বলেছো কি চা?
আমরা এখন এসেছি ইকো পার্কে ধনলটিতে, ভেতরটাতে যাব, চলো দেখি।
প্রথমবার না ওপর থেকে। হ্যাঁ ধরো।
কেমন কেমন thank you বলো।